খুব সাধারণভাবে আমরা বলতে পারি পৃথ্বী তত্ত্বের তুলনায় জল তত্ত্বের উপরে বাস্তুর ইম্প্যাক্ট অনেকটা বেশি। আবার অগ্নিতত্ত্বের তুলনায় বায়ুতত্ত্বের মানুষদের উপরে বাস্তুর ইম্প্যাক্ট অনেক বেশি। জলতত্ত্বের মানুষদের উপরে ইনস্ট্যান্টেনিয়াসলি বাস্তু ইম্প্যাক্ট করতে শুরু করে, তারা কিন্তু বাস্তুর প্রভাবে বেশ ডিস্টার্বড হতে শুরু করেন এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে মূলত জলতত্ত্ব ওরিয়েন্টেড ক্ষেত্রগুলোই ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ডিস্টার্বড হতে দেখতে পাওয়া যায়। উত্তর পূর্ব দিক কিংবা পূর্ব দিক যদি ডিস্টার্বড হয়ে থাকে, ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কনসেন্ট্রেট করতে পারেন না এবং কিছুতেই তাদের মানসিক শান্তি স্বস্তি এগুলো আসে না। এই মানুষগুলি যখন বাড়িতে একা রয়েছেন তারা ভাবতে শুরু করেন যে সঙ্গে কেউ আছে, পেছনে হয়তো কেউ মুভ করছে, কেউ না কেউ হয়তো আমার সঙ্গে থাকছে। রাত্রিবেলা ঘুমোবার সময় ধাপ করে ঘুম ভেঙে যায়। ইচ্ছে, চেষ্টা, প্রয়াস সমস্ত কিছু সত্ত্বেও কিছুতেই সেভিংস হচ্ছে না। দক্ষিণ পশ্চিম দিকের দেওয়ালে ধরেছে কোনো ফাটল, কিছুতেই সেভিংস হবে না। যতই টাকা আসুক না কেন কোনো না কোনো দিকে সেই টাকা খরচা হয়ে যাবে। সাউথ ইস্ট জোন যদি ডিস্টার্বড হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার সাকসেস রেট কমবেই। কেউ কিন্তু এখানে আপনাকে ফুলের গাছ খেয়াল রাখতে হবে, ফুলের গাছ কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট এবং সেই ফুল থেকে যদি গন্ধ নিঃসৃত হয় তাহলে সেই ফুলের গাছ লাগানো কিন্তু আরও আরও বেশি ইম্পর্ট্যান্ট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তু। প্রত্যেকটা মানুষের যখন আমরা প্রেডিকশন করি তখন একটি শব্দ আমরা ব্যবহার করি, সেটি হল স্থান, কাল, পাত্র। অর্থাৎ প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলী বিচার করবার সময় তার স্থান, তার ক্ষেত্র, কোথায় সে অবস্থান করে রয়েছে, তার এনভায়রনমেন্ট, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের দেখতে হয়। অর্থাৎ বাস্তুর আমাদের প্রেডিকশনের উপরে একজন জাতক বা জাতিকার ভাগ্যের উপরে বিশেষ প্রভাব থাকে, যেটা তাদেরকে যথেষ্ট ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে তাদের জীবনের উপরে। আজকে আমরা আলোচনা করব ধনুরাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিশেষ সমস্যা যেগুলি কেবলমাত্র বাস্তুর কারণে হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু রেকটিফিকেশন। তবে তার আগে কয়েকটি ছোট্ট ছোট্ট প্রশ্ন যেগুলি আমাদের মনে জেগে ওঠে তার আমরা সমাধান খুঁজবার চেষ্টা করব। প্রথমেই একটি প্রশ্ন মনের মধ্যে আসে, একই বাড়িতে 40 জন মানুষ বাস করতে পারেন, তাহলে বাস্তুর প্রভাব কি 40 জনের ওপরেই পড়বে না কোনো একজন ইন্ডিভিজুয়াল মানুষের ওপরে পড়বে? প্রথমেই বলি, বাস্তুর প্রভাব কিন্তু ইনিশিয়ালি এই প্রত্যেকটি মানুষের মধ্যেই কম বেশি পড়বে। হতেই পারে আপনার বাড়িতে 40 জন মানুষ থাকেন এবং তার মধ্যে দুজন অসুস্থ, এই যে দুজন বাড়িতে অসুস্থ হয়ে রয়েছে আর বাড়ির সবাই সুস্থ হয়ে আছে, এই দুটো সিচুয়েশনের মধ্যে পার্থক্য রয়েছে। বাড়িতে যখন কোনো একজন মানুষ অসুস্থ হয়ে থাকেন তখন আমরা সবাই অল্প বিস্তর দুশ্চিন্তায় থাকি। বাড়ির যে সিস্টেমে বাড়ি বা ঘর চলে সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়, সেটা কিন্তু ব্যাহত হয়। তাহলে এই যে সিস্টেম ডিস্টার্ব হলো, তার ফলে প্রত্যেকটা মানুষই কিন্তু সমস্যাগ্রস্ত হলেন। কিন্তু বাস্তু সমস্যার জন্য ডিস্টার্বড হয়েছেন কেবলমাত্র দুজন, মূলত দুজনের ওপরে ইম্প্যাক্ট ক্রিয়েটেড হয়েছে। তাহলে এই কাদের উপরে ইম্প্যাক্টটা বেশি ক্রিয়েটেড হবে? এদের মধ্যে প্রথম রয়েছেন তারা যাদের চতুর্থ ভাব ভীষণভাবে পীড়িত, আর দ্বিতীয় সারিতে রয়েছেন তারা যাদের লগ্নটা ভীষণভাবে দুর্বল। খুব সাধারণভাবে আমরা বলতে পারি পৃথ্বী তত্ত্বের তুলনায় জল তত্ত্বের উপরে বাস্তুর ইম্প্যাক্ট অনেকটা বেশি। আবার অগ্নিতত্ত্বের তুলনায় বায়ুতত্ত্বের মানুষদের উপরে বাস্তুর ইম্প্যাক্ট অনেক বেশি। জলতত্ত্বের মানুষদের উপরে ইনস্ট্যান্টেনিয়াসলি বাস্তু ইম্প্যাক্ট করতে শুরু করে, তারা কিন্তু বাস্তুর প্রভাবে বেশ ডিস্টার্বড হতে শুরু করেন এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে আজকেই বাড়ির উত্তর পূর্ব দিকটা ডিস্টার্ব করা হলো, বাড়ির উত্তর পূর্ব দিকে কিছু একটা হিটিং এলিমেন্ট স্থাপন করা হলো, বাড়ির উত্তর পূর্ব দিকে আগুন জ্বালানোর একটা ব্যবস্থা করা হলো, কিংবা ডাস্টবিনটাকে বাড়ির উত্তর পূর্ব দিকে রাখা হলো, 2 থেকে 3 দিনের মধ্যেই জলতত্ত্বের মানুষগুলো এর এফেক্ট ফেস করতে শুরু করবেন। তাও যদি চতুর্থ ভাব এবং লগ্ন বলবান থাকে সেই ক্ষেত্রে এই প্রভাব কম হবে, কিন্তু যদি চতুর্থ ভাব এবং লগ্ন বলবান না থাকে তাহলে কিন্তু তার প্রভাব পড়বে এবং বেশ ভালোভাবেই পড়বে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের সবচেয়ে বেশি ডিস্টারবেন্স আপনারা দেখতে পাবেন উত্তর পূর্ব দিকে এবং তার সঙ্গে সঙ্গে পূর্ব দিকে। মূলত জলতত্ত্ব ওরিয়েন্টেড ক্ষেত্রগুলোই ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ডিস্টার্বড হতে দেখতে পাওয়া যায়। অনেক সময় আমরা দেখতে পাই ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের বাড়িতে ড্যাম্প হয়ে রয়েছে, কোনো রকম ওয়েট ওয়েদার, সিক্ত আবহাওয়া সেটা তৈরি হয়েছে এবং সেখানে মানুষজন কিন্তু কোনোভাবেই শান্তি স্বস্তির মধ্যে নেই। বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম অস্থিরতা, অশান্তি ইত্যাদি মানুষগুলোকে গ্রাস করে চলেছে। এর ফলে ধনুর সবচেয়ে বড় যে সমস্যাটা দেখতে পাওয়া যায় সেটা হলো ডিপ্রেশন এবং কনফিডেন্সের অভাব। উত্তর পূর্ব দিক কিংবা পূর্ব দিক যদি ডিস্টার্বড হয়ে থাকে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কনসেন্ট্রেট করতে পারেন না এবং কিছুতেই তাদের মানসিক শান্তি স্বস্তি এগুলো আসে না। সমস্যা হিসেবে চলে আসে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন, কনফিডেন্সের অভাব, আত্মপ্রত্যয় খুঁজে পেতে ব্যর্থ হয়ে থাকে ধনুরাশি বা লগ্নের মানুষরা। এর সঙ্গে সঙ্গে যদি চতুর্থ ভাব পীড়িত হয় তাহলে তো কথাই নেই, ভীষণভাবে আনস্টেবল হয়ে পড়েন ধনুরাশি বা লগ্নের মানুষজন এবং তার ইম্প্যাক্ট পড়ে তার শরীরের ওপরে, মনের ওপরে, তার পরিবারের ওপরে, আত্মীয় পরিজন, কুটুম্ব, প্রত্যেকটি মানুষের ওপরে। এর ফলে ধীরে ধীরে ধনু ইরিটেট হতে শুরু করেন, মাথা গরম হতে শুরু করে, সেভিংসের উপরে চাপ পড়তে দেখতে পাওয়া যায় এবং ব্যাংক, ফিনান্স এই সমস্ত ওরিয়েন্টেড বেশ কিছু সমস্যা হতে দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে এবং এর সাথে সাথে যদি দক্ষিণ পশ্চিম কোণটা কোনোভাবে পীড়িত থাকে, যদি দক্ষিণ পশ্চিম কোণে ফাটল, কোনো গ্যাপ, কোনো অস্থায়ী বস্তু থাকে, হালকা কোনো জিনিসপত্র দিয়ে দক্ষিণ পশ্চিম কোণটা ভর্তি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রবল সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। আবার দক্ষিণ পশ্চিম দিকেই যদি আমরা দেখতে পাই ওয়াশরুম, টয়লেট, ল্যাট্রিন, কোমোড ইত্যাদি রয়েছে এবং সেটা রেগুলার ব্যবহার হচ্ছে, সেই ক্ষেত্রে এই মানুষগুলোর মধ্যে ভয়, আতঙ্ক, ফোবিয়া, তার সঙ্গে সঙ্গে নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বেড়ে যায়। এই মানুষগুলি যখন বাড়িতে একা রয়েছেন, তারা ভাবতে শুরু করেন যে সঙ্গে কেউ আছে, পেছনে হয়তো কেউ মুভ করছে, কেউ না কেউ হয়তো আমার সঙ্গে থাকছে। রাত্রিবেলা ঘুমোবার সময় ধাপ করে ঘুম ভেঙে যায়। যখন একা রয়েছেন আয়নার সামনে, হঠাৎ মনে হলো মাথার পাশ থেকে একটা হালকা নিঃশ্বাস বয়ে গেল। এইরকম ঘটনা বহু মানুষ ফেস করেছেন আর বহু মানুষ আমাদেরকে জানিয়েওছেন। এগুলো না করলেও অল্প খেলেই পেট ভরে যাচ্ছে, শরীরের ভেতরে একটা অস্বস্তি, কারণে অকারণে ইরিটেট হয়ে পড়ছেন, এগুলো তো দেখতে পাওয়াই যায়। তাই দক্ষিণ পশ্চিম দিকটাও কিন্তু যথেষ্টভাবে খেয়াল রাখতে হবে। ওয়াটার লিকেজ, ড্যাম্প এগুলো কিন্তু ভালো রকম সমস্যা ক্রিয়েট করতে পারে। আর যদি জলতত্ত্বের দিকগুলি মূলত উত্তর পূর্ব থেকে পূর্বের দিকে এগিয়ে আসার যে ক্ষেত্রটা, সেই জায়গাটাতে জলতত্ত্ব যদি পীড়িত অবস্থায় অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু মানুষগুলোর মধ্যে ডিসিশন নেওয়ার ক্ষমতা কমে যায় এবং তাদের মধ্যে কেমন যেন একটা হতাশা, ধীরে ধীরে একটা নেগেটিভিটি গ্রাস করছে, এরকম সিচুয়েশন তৈরি হতে দেখতে পাওয়া যায়। বারবার গৃহ পরিবর্তন করতে বাধ্য হন ধনুরাশি বা লগ্নের সেই সমস্ত জাতক বা জাতিকা যাদের চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছেন। যতবার বাড়ি কিনছেন বাস্তু সমস্যা বাড়ছে। বাস্তু সমস্যাহীন বাড়ি কেনা করা, রাহুর উপরে ট্রানজিটে বৃহস্পতির দৃষ্টি এসে পড়ল, সেই সময় কিন্তু ভালো বাড়ি হওয়ার সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ধরনের মানুষগুলো যখন বাড়ি করেন বা কেনেন, কিছু ফিনান্সিয়াল ডিস্টারবেন্স, কিছু সাকসেসের অভাব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরবর্তী সমস্যাটি আমরা দেখতে পাই ধনু রাশি বা লগ্নের মানুষ, তারা কিছুতেই সেভিংস জমিয়ে রাখতে পারছেন না। সেই ক্ষেত্রে কিন্তু বুঝতে হবে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক এই দুটোই ডিস্টার্বড হয়ে রয়েছে। ইচ্ছে, চেষ্টা, প্রয়াস সমস্ত কিছু সত্ত্বেও কিছুতেই সেভিংস হচ্ছে না। দক্ষিণ পশ্চিম দিকের দেওয়ালে ধরেছে কোনো ফাটল, কিছুতেই সেভিংস হবে না। যতই টাকা আসুক না কেন কোনো না কোনো দিকে সেই টাকা খরচা হয়ে যাবে। প্রতারিতও হতে পারেন। মানুষ আপনাকে বলল যে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করুন, আপনি করলেন, করবার পরে দেখা গেল আর কিন্তু সেই টাকা রিফান্ড রিটার্ন হচ্ছে না। পরবর্তী বিষয়টি ধনুর ক্ষেত্রে হলো প্রবল শত্রুতা। কিছুতেই শত্রুদেরকে কায়দা করতে পারছেন না, তারা ক্রমাগত আপনাকে ডিস্টার্ব করে চলেছেন এবং তাদের এই ক্রমাগত ডিস্টারবেন্সের কারণে আপনি ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন, আপনি আর ধরে রাখতে পারছেন না। এবার বিরক্তিকর হয়ে যাচ্ছে সিচুয়েশন, আর নেওয়া যাচ্ছে না।
এরকম যদি সিচুয়েশনে আপনি পড়ে থাকেন, সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ অগ্নিকোণ, সেটা কিন্তু ডিস্টার্বড হয়ে রয়েছে এবং আপনার বাড়ির যে ঊর্জা সেটা ক্রমাগত নষ্ট হচ্ছে। দক্ষিণ পূর্ব কোণে থাকার ব্যবস্থা, দক্ষিণ পূর্ব কোণে অবস্থান এবং সেই দক্ষিণ পূর্ব কোণটি পীড়িত হয়ে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পড়ছেন সমস্যার মধ্যে। সাউথ ইস্ট জোন যদি ডিস্টার্বড হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার সাকসেস রেট কমবেই, কেউ কিন্তু এখানে আপনাকে আটকাতে পারবে না। পরবর্তী সমস্যাটিও দক্ষিণ পূর্ব দিক থেকেই আসবে। স্পেশালি ধনু রাশি বা লগ্নের মানুষজন বাড়ির বিভিন্ন বিষয়, বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি ক্রমাগত খারাপ হচ্ছে, ব্যবহার করছেন অল্প দিন খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণও কিন্তু দক্ষিণ পূর্ব দিকেই সমস্যা রয়েছে। দক্ষিণ পূর্ব দিকের স্ট্রেংথের অভাব, ঊর্জার অভাব এই ইলেকট্রনিক জিনিসপত্রগুলোকে ক্রমাগত নষ্ট করে দিচ্ছে এবং তার কারণে আপনার রেগুলার ব্যয় হচ্ছে। তার সঙ্গে সঙ্গে দক্ষিণ পশ্চিম দিকটাও ডিস্টার্ব রয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই এই ব্যয়ের কারণে আপনি কিছুতেই সেভিংস করতে পারছেন না। প্রচণ্ড গরম, এসিটা লাগবেই, কিন্তু সেই এসিটাই খারাপ হয়ে গেল এবং কম্প্রেসার চেঞ্জ টেঞ্জ করে আপনার প্রায় 10,000 টাকা খারাপ হয়ে গেল। এসি সারিয়ে নিলেন, এসি সারিয়ে নেওয়ার পরেই 2 মাসের মধ্যে ফ্রিজটা আবার কেমন টিম টিম করতে শুরু করেছে, সেখানেও কিছুটা খরচ হলো এবং এই ক্রমাগত খরচের কারণে কিছুই সেভিংস করতে পারছেন না। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। আর যদি এটা ঘটে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার দক্ষিণ পূর্ব কোণটি ডিস্টার্ব রয়েছে। সেই ক্ষেত্রে ধনু রাশি বা লগ্নের মানুষরা তাদের এই দিকটিকে রেকটিফাই করতে হবে এবং শরীরের দিকেও উন্নতি করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। অনেক সময় আমরা দেখতে পাই বাড়িতে পুজো পাঠ, অনুষ্ঠান ইত্যাদি নিয়ে সবাই একত্রিত হন, আর ধীরে ধীরে শরিকদের মধ্যে এই একই বিষয় নিয়ে বিবাদের বীজ দানা বেঁধে উঠতে থাকে। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বাড়ির উত্তর পূর্ব দিকে এবং বাড়ির পূর্ব দিকে ডিস্টারবেন্স রয়েছে। এখানে সবাই নিজেদেরকে অথরিটি ভাবতে শুরু করেছেন, সবাই নিজেদেরকে নিয়ন্ত্রক ভাবতে শুরু করেছেন। প্রত্যেকের মধ্য থেকেই সহানুভূতি, সহমর্মিতা এই সমস্ত বিশেষ গুণগুলি হারিয়ে যেতে চলেছে। এই ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে বাড়ির উত্তর পূর্ব দিক এবং উত্তর উত্তর পূর্ব দিক সেইটি কিন্তু ডিস্টার্বড হয়ে রয়েছে। এই উত্তর উত্তর পূর্ব দিকে ডিস্টার্বড হওয়ার কারণে ধনু রাশি বা লগ্নের মানুষরা তারা ক্রমাগত ইরিটেট হয়ে যাচ্ছেন, কাছের মানুষদের সঙ্গে মিসবিহেভ করে ফেলছেন। যাদের সঙ্গে আপনার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল সেই সম্পর্কগুলো কেমন যেন ধীরে ধীরে দূরে, আরও দূরে চলে যাচ্ছে। যে কোনো রকম বিনিময়, এক্সচেঞ্জ ইত্যাদির ক্ষেত্রে বাধা আসছে, বাড়ি পরিত্যাগ করবেন সেই ক্ষেত্রেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে এবং তার বীজ কিন্তু লুকিয়ে থাকে বহু সময় বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে। এরপরে আমরা চলে আসব কয়েকটি বিশেষ বিষয়ে, বিশেষ টোটকা, বিশেষ রেমেডির বিষয়ে।
ধনুরাশি বা লগ্নের মানুষরা বাড়িতে অবশ্যই হলুদ ফুলের গাছ এটা ব্যবহার করুন। ফুলের গাছ খেয়াল রাখতে হবে, ফুলের গাছ কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট এবং সেই ফুল থেকে যদি গন্ধ নিঃসৃত হয় তাহলে সেই ফুলের গাছ লাগানো কিন্তু আরও আরও বেশি ইম্পর্ট্যান্ট। দ্বিতীয়ত, ধনুরাশি বা লগ্নের মানুষরা যদি এই ধরনের বাস্তু ওরিয়েন্টেড কন্টিনিউয়াস প্রবলেমে ভুগতে থাকেন, সেই ক্ষেত্রে বাড়িতে যখন ঘর মোছা হচ্ছে তখন সেই ঘর মোছার জলের মধ্যে দুটো কেশর আর সামান্য পারফিউম দিয়ে দিন। এর ফলে খুব সহজেই আপনার বাড়ির বাস্তুদোষ কাটতে দেখতে পাওয়া যাবে। বাড়ির উত্তর পূর্ব দিকে একটি মাটির ঘটে আতপ চাল পরিপূর্ণ করে তার উপর একটি কড়ি সেটি দিয়ে বাড়ির উত্তর পূর্ব দিকে স্থাপন করুন এবং বাড়ির উত্তর পূর্ব দিকটি যদি বদ্ধ হয়, বন্ধ হয়, সেখানে দরজা থাকে, তাহলে তার উপরে লাগাতে পারেন এই বিষয়টি। যারা প্রবলভাবে ফিনান্সিয়াল প্রবলেমে ভুগছেন এবং কিছুতেই নিজের অবস্থার পুনরুদ্ধার করা সম্ভব হচ্ছে না, তারা অবশ্যই বাড়ির সিংহ দরজার উপরে অর্থাৎ মূল ফটক, তার উপরে একটা মাটির পাত্রে আতপ চাল রাখুন এবং সেই আতপ চালের মধ্যে অবশ্যই 6 সংখ্যক লবঙ্গ রাখতে হবে। তাহলে মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, এই 6 সংখ্যাটা কি? 6 সংখ্যাটি হলো আপনি 15টি লবঙ্গ সেখানে রাখতে পারেন কিংবা আপনি 23টি লবঙ্গ সেখানে রাখতে পারেন। পরবর্তী রেমেডিটি খুব সহজ এবং প্রয়োজনীয়। যে সমস্ত মানুষরা মেইনলি ফিনান্সিয়াল প্রবলেমে ভুগছেন, টাকা ঢুকছে না, অন্যরা পাচ্ছে আপনি পাচ্ছেন না, টাকা ঢুকছে অন্যরা রাখতে পারছে আপনি রাখতে পারছেন না, রাখতেও পারছেন, বাড়ির কোনো মানুষ অসুস্থ হচ্ছে তার কারণে সেই টাকা খরচা করে ফেলতে হচ্ছে, অথবা এমন কোনো বিপদ এসে উপস্থিত হচ্ছে সেই টাকা ধরে রাখা যাচ্ছে না, সেই ক্ষেত্রে বুঝতে হবে বাড়ির উত্তর পূর্ব দিক ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং ধনু রাশি বা লগ্নের মানুষদের বাস্তু সংক্রান্ত প্রবলেম এবং তার কিছু সলিউশন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করলাম। এরই সঙ্গে সঙ্গে বাড়িতে কাঁচা হলুদ রাখতে পারেন। কাঁচা হলুদের গাছ লাগানো এটা বাড়ির জন্য এবং আপনার জন্য খুবই ভালো। বাড়িতে ফিরবার পর মনের মধ্যে একটা অদ্ভুত প্রশান্তি লক্ষ্য করতে পারবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে খেয়াল করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি, মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সান্ত্বনা ঘোষ, 27/2/1985, রাত্রি 9:30, নওগাঁ, বাংলাদেশ। সন্তান নেই, সন্তান প্রাপ্তির উপায়।
বিয়ের 9 বছর হয়েছে। সান্ত্বনা, প্রথমেই বলি, সন্তান প্রাপ্তির তোমার কুণ্ডলিতে যোগ রয়েছে। অবশ্যই স্বামীর কুণ্ডলীও তোমার দেখানো উচিত। তবে 2025 সালের ডিসেম্বরের পরেই সন্তান প্রাপ্তির সংযোগ রয়েছে। এটা কন্টিনিউ করবে 2027-এর মার্চ পর্যন্ত। প্রথম সন্তান পুত্র হওয়ার সম্ভাবনা রয়েছে। যথেষ্ট কমপ্লিকেশন হয়েছে, সেই ক্ষেত্রে বিরাট দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ থাকছে না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।